মহারাজগঞ্জ বাজারে চালের গুদামে ফের খাদ্য দপ্তরের হানা। অবৈধভাবে রিপ্যাকেটিং করার অপরাধে নোটিশ দিয়ে বন্ধ করে দেওয়া হলো বাজারের এক দোকান। সেই সঙ্গে বেশ কিছু চালের বস্তা বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছেন খাদ্য অধিকর্তা। বুধবার খাদ্য দপ্তর ও সদর এনফোর্সমেন্ট টিম ফের মহারাজগঞ্জ বাজারে হানা দেয়। সাত সকালে বাজারে হানা দিয়ে বেশ কয়েকটি দোকানে কাগজে পত্রে অসংলগ্নতা দেখতে পান। বাজারের প্রমোদ সাহার দোকানে হানা দিয়ে বেশ কিছু অমিল দেখতে পেয়েছেন, ফলে এই দোকান সিল করে দেওয়া হয়েছে বলে দাবি করেন খাদ্য অধিকর্তা। তিনি বলেন, বাজারের বেশ কিছু দোকানে চাল বিক্রি হলেও এই চালের ক্রয় বিক্রয়ের কোনো মেমো তারা ইস্যু করেনি। তাছাড়া অবৈধভাবে চাল বিক্রির অভিযোগে রিকশাসহ বেশ কিছু অবৈধ চাল বাজেয়াপ্ত করা হয়েছে।
অন্যান্য দিনের মতন সেটা সদর এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে সে অভিযান প্রতিনিয়তই আমরা অভিযানটা করি, আমরা মূল্য যাচাই করি, গুণমান আমরা চেক করি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে লিগ্যাল মেট্রোলজি সহকারে আমাদের ডিরেক্টর স্যারের নির্দেশে, সদর মহকুমা শাসকের নির্দেশে আজকে আমরা এসেছি। এসে আমরা প্রথমে একটা রিক্সা দিয়ে চাল যাচ্ছিল, সেটা আমরা মেমু যাচাই করলাম, দেখলাম সামনে মেমু দেয় না। এরপরে আরও আমরা দুটা দোকান চেক করলাম, সেখানে দেখলাম তারা কোনো মেমো ইস্যু করে না, ন্যায্য যেটা মূল্য তালিকা সেটাও প্রপারলি মেনটেন করে না। এই ব্যাপারে আমরা ওদেরকে আইনি নোটিশ ধরে দেব। এক্ষণে শফিকবাবু যে কথাটাকে বললেন, আমরা প্রমোদ স্যার দোকানে আমরা ভিজিট করলাম, সেখানে রিপেকিংয়ের একটা ব্যাপার, সেটা সম্পূর্ণ সত্য। সেই ব্যাপারে আমরা এখন এটা টেম্পোরারিলি ক্লোজ করব। এরপরে সদর মহকুমা শাসককে আমরা রিপোর্ট দেব। রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের যে অ্যানালাইসিস টিম আছেন, যারা এটা পরীক্ষা করেন, তারা আসবেন, স্যাম্পল নেবেন। স্যাম্পলের পরে যা হওয়ার আইন অনুসারে ব্যবস্থা করার সেটা করা।
রাজধানীর বাজারগুলিতে খাদ্য দপ্তরের এই ধরনের অভিযান আগামী দিনেও জারি রাখা হবে বলে জানিয়েছেন খাদ্য অধিকর্তা। তবে এই অভিযান জারি থাকলে সবচেয়ে বেশি উপকৃত হবেন সাধারণ মানুষ। Bureau report, news prime Tripura.